প্রিয় কাস্টমার, আপনারা সবসময় আমাদের কাছে মধু নেওয়ার আগে জিজ্ঞাসা করেন, আচ্ছা ভাই আমি বাবুর খাওয়াবো, এর জন্য আপনি কি মধুটা সাজেস্ট করেন, কি মধুটা ভালো হবে? আসলে দেখেন, মধু প্রায় 5-6 রকমের হয় আমাদের বাংলাদেশে উৎপাদন। তার মধ্যে এটা আমার ব্যক্তিগত, আমার কাছে কেন জানি মনে হয় কালো জিরার মধু সব থেকে বেস্ট। এটা হচ্ছে ওষুধে গুণে ভরপুর, বাচ্চারা খাইলে কিন্তু খুব ভালো একটা হেলথ বেনিফিট পায় এই মধুটা। অনেকে আবার মধু নিয়ে বলে, ভাই মধু তো খাওয়াচ্ছি কিন্তু উপকার পাচ্ছি না। আসলে দেখেন, মধুর উপকার কি আপনি একটা সাইড নিতে চান? শুধু কি ঠান্ডা কাশির জন্যই কাজ করবে? না, মধুটা এমন একটি প্রাকৃতিক উপাদান, আল্লাহ তাআলার নিয়ামত, যেটা আপনার বডির যে কোনো সেক্টরে আলহামদুলিল্লাহ কাজ করে। দেখবেন বাবুরা সাধারণত খুব ঘন ঘন ঠান্ডা লাগে, নিয়মিত যদি আপনি মধুটা খাওয়াইতে পারেন দেখবেন ঠান্ডাটা খুবই কম লাগবে। উপকারটা ঠিক এইভাবে আপনাকে অনুভব করতে হবে। হ্যাঁ, খাওয়াইলে যে ইনস্ট্যান্ট ঠান্ডা লাগছে, আপনি এখন 10 দিন খাওয়ালেন উপকার পাবেন, বিষয়টা এমন না। এটা রেগুলার খাইতে হবে। আপনি আধা চামচ খান বা 2 ফুট খান, কিন্তু এটা রেগুলার করতে হবে। মাঝে মধ্যে রোগ বাড়লেই যে খাবেন উপকার পাবেন, বিষয়টা এমন না। দেখেন, মধু কিন্তু ভালো মন্দ নির্ভর করে মধু গ্রেডের উপরে। আমি আপনাকে দেখাই, আমার হাতে দুইটা মধু, যেটা এই যে দেখছেন, এটা কিন্তু দেখেন, এটা বি গ্রেডের মধু আর এটা এ গ্রেডের মধু। এটার ঘনত্ব কিন্তু অনেক বেশি। হ্যাঁ, আপনারা যদি খেয়াল করে দেখেন তো আপনি এই দুটোর মধ্যে কোনটা বেশি উপকার পাবেন? অবশ্যই গ্রেডিং মধু বেশি পাবেন। কিন্তু এমনটা না যেটা প্রসেস মধু, এটা কিন্তু আপনার প্রসেস মধুর হয় কি, আপনার এর যে উপকারীগুলো আছে এটা প্রায় 50 থেকে 60% উপকারিতা নষ্ট হয়ে যায়, যেটা মেশিন দ্বারা প্রসেস করা হয়। হ্যাঁ, আনগ্রেড মধু যখন প্রসেস করা হয়। আর আপনি যখন ন্যাচারাল মধু খাবেন, ন্যাচারালভাবে মৌমাছি প্রসেস করে, সেই মধুতে উপকার সব থেকে বেশি পাবেন। এই জন্য দেখেন বাজারে বিভিন্ন ধরনের অনেক সেলাররা মধু বিক্রয় করে। আলহামদুলিল্লাহ হয়তো ভাইদের মধু অনেক ভালো, আমি কাউকে কমপ্লেন করতেছি না, আমি আমারটা বলতেছি। দেখেন মধু যেটাই নেবেন, আমি সবসময় চাই যে এই যে নন প্রসেস মধুটা সেল করার জন্য, হ্যাঁ, কিন্তু গ্রেড মধুটা, এটা ইনশাল্লাহ আমি বলবো না এটা 100% কালো জিরা। কালো জিরা কখনোই 100% হয় না, হয়তো এমন হয় যে 50%, 70%, কারণ কালো জিরার আশপাশে ওই সময় ধনিয়া ফুল থাকে, এই জন্য ধনিয়ার মিশ্র হয়ে যায়। এই মধুটা সাধারণত জমে না, কিন্তু শীত আসলে নিচে একটা দলানি পড়তে পারে আর কি। হ্যাঁ, মাথায় রাখবেন। এই জন্য মধু আপনাকে খেতে হলে অবশ্যই নিয়মিত খেতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি অনেক রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি ঘ্রাণের সাথে থাকবেন।